টাকার পাহাড়, এই শব্দটার সঙ্গে আর অপরিচিত নয় বাঙালি। নিয়োগ দুর্নীতির তদন্তের সময় এই শব্দের সঙ্গে পরিচিত হয়েছিল কলকাতা। দক্ষিণ ও উত্তর শহরতলির দুই বিলাসবহুল ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল যকের ধন। এই ঘটনার পর থেকে শহর এবং জেলার আনাচ কানাচ থেকে উদ্ধার হয়েছে অনেক টাকার পাহাড়। কিন্তু পূর্ব বর্ধমানের মেমারিতে গোয়ালঘরের আড়ালে যা চলছিল তা দেখে চোখ ছানা পড়া জেলা পুলিশের। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে মেমারি থানা অভিযান চালায় স্থানীয় চকদিঘির এক গৃহস্থের বাড়িতে। তারপর এরপর পুলিশ জানিয়েছে ওই গোয়াল ঘরেই ছিল গাঁজার আড়ত। অনেকদিন ধরেই তারা তককে তককে ছিলেন। এরপর হাতে নাতে ধরা পড়েছে। উদ্ধার হয়েছে প্রায় সাতচল্লিশ কেজি গাঁজা, সঙ্গে একচল্লিশ লক্ষ টাকা। গ্রেপ্তার করা হয়েছে সঙ্গীতা সাহানি নামের এক মহিলাকে।
এবং সেই বাড়িতে হিউজ পরিমাণ প্রায় ফর্টি সেভেন কিলো মতো ক্যানাবিস গাঁজা আমাদের ওখান থেকে পাওয়া যায় এবং হিউজ পরিমাণ ক্যাশ পাওয়া যায়, প্রায় একচল্লিশ লাখ টাকা। পরবর্তীকালে এসডিপিও সদস্যদের নেতৃত্বে পুরো জিনিসটাকে সিজ করা হয়, যেতে হিউজ পরিমাণ ক্যাশ ছিল। আমরা ব্যাঙ্ক অফ বরোদাকে একটা রিকুইজিশন করি এবং সেখান থেকে কাউন্টিং মেশিন আসে এবং তাদের এক্সপার্টরা আসে এবং তাদের উপস্থিতিতে পুরো ক্যাশটা কাউন্টিং করা হয় এবং সিজার করা হয় প্রপার প্রসিডিওর মেনে।
একাকী সঙ্গীতা নাকি এই ঘটনার পিছনে রয়েছে অন্য কোনো বড় চক্র, তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার অর্ক বন্দ্যোপাধ্যায়। তবে এই ব্যবসা নাকি সঙ্গীতাদের পারিবারিক, এমনটাই দাবি পুলিশের। গাঁজা বিক্রির অভিযোগে এর আগে গ্রেপ্তার করা হয়েছিল সঙ্গীতার মাকেও। ভারতে মাদক উদ্ধারের ঘটনায় এর আগে চাঞ্চল্য ফেলে দিয়েছিল মহারাষ্ট্রের বিড। বছর দুয়েক আগে মহারাষ্ট্রের এই জেলা থেকেই উদ্ধার হয়েছিল প্রায় সত্তর কোটি টাকার হেরোইন। বাংলার মানচিত্রে মেমারি নতুন মাত্রা দিল। গেরস্থের গোয়াল ঘরে এবার টাকার পাহাড়, যা এলাকাবাসীকেও অবাক করে দিয়েছে।